আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asha's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে 3 পাউন্ড একটি ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে। তো আজকের কেকটি আমি তৈরি করব স্ট্যান্ড ম্যাশিংয়ের মধ্যে। তার জন্য আমি স্ট্যান্ড ম্যাশিংয়ের মোল্ড নিয়ে নিয়েছি। স্ট্যান্ড ম্যাশিংয়ের মোল্ডের মধ্যে আমি 6টি ডিম ভেঙে নিয়েছি। এবার আমি অ্যাড করছি কেক জেল। কেক জেল ব্যবহার করেছি আমি এখানে 1 টিস্পুন দিয়ে 2 স্পুন। তারপরে অ্যাড করছি আমি হাফ টিস্পুন দিয়ে 2 স্পুন মিল্ক এসেন্স। তারপরে ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন দিয়ে 1 স্পুন। দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে 1/4 কাপ দিয়ে 3 কাপ চিনি অ্যাড করেছি। এবার আমি স্ট্যান্ড মেশিন অন করে দিচ্ছি। স্ট্যান্ড মেশিন অন করার পরে আমি বিট করতে থাকবো ফ্লাফি না হওয়া পর্যন্ত। আর এর মাঝে আমি অ্যাড করব সব শেষে তেল। আমি এখনও তেল ব্যবহার করব না। আপনারা যারা কেক নিয়ে কাজ করছেন তারা হয়তো সকলে জানেন যে তেলটা সব শেষে লাস্টে অ্যাড করতে হয়। তো শুকনো উপকরণ আমি এখন আলাদা রেডি করে নিব। এখানে বিট হতে থাক, আমি শুকনো উপকরণ রেডি করে নিচ্ছি। একটি মোল্ডের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ দিয়ে 3 কাপ ময়দা। এবার আমি হাফ টিস্পুন দিয়ে 3 স্পুন বেকিং পাউডার ব্যবহার করছি, 1 চিমটি লবণ ব্যবহার করছি। এবার আমি শুকনো উপকরণ আলাদা চেলে রাখবো। যেহেতু আমি এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করিনি, কারণ আমি এখানে কেক জেল ব্যবহার করেছি। আপনারা যারা কেক জেল দিয়ে কেক তৈরি করবেন, কেকের বেটারে কখনোই শুকনো উপকরণের সঙ্গে বেকিং সোডা ব্যবহার করবেন না। এখানে আমি সবশেষে তেল দিয়েছি। তেল দিয়ে নেওয়ার পরে একটু বেট করার পরে ময়দা আস্তে আস্তে এখানে আমি 3-4 ধাপে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটি হ্যান্ড বিটার দিয়েও সেম প্রসেসিংয়ে করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পারছেন বেটারটি কত সুন্দর ফ্লাফি টেক্সচারে তৈরি হয়েছে। এর মধ্যে কোনো এয়ার বাবলস নেই। এবার আমি কেক মোল্ডের মধ্যে বেটার ঢেলে নিচ্ছি। কেকটি আমি তৈরি করব গ্যাসের চুলায়। বিক্রির সকল গোপন টিপস কেক জেল। আপনারা কেক জেল দিয়ে কেক তৈরি করলে নরম তুলতুলে খুবই সফটনেস একটি কেক তৈরি করে নিতে পারবেন।
আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। এই তো আমি গ্যাসের চুলাতে একেবারে লো মিডিয়ামে জাল দিয়ে আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এবার আমি বেটারটা বসিয়ে দিলাম ঢাকনা চাপা দিয়ে। আর এখানে আপনারা এরকম অ্যালুমিনিয়ামের ঢাকনাটা ব্যবহার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কড়াইতেই কিন্তু আমি কেকটি বেক করে ফেলেছি। দেখেন কত নরম তুলতুলে কেক তৈরি হয়ে গেছে। কেকটি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। দেখতে পারছেন আমার হাতের মধ্যে কেকটি কিভাবে কাঁপাকাঁপি করছে। আসলে খুবই নরম সফট তুলতুলে কেক তৈরি হয়েছে। আর কেক জেলের কারণে খুবই জালিযুক্ত কেক তৈরি হয়েছে। কেকটি আপনাদেরকে কাছ থেকে আমি দেখাচ্ছি। এই যে দেখিয়ে দিচ্ছি কেকটি কাছ থেকে, দেখেন কত জালিযুক্ত কেকটি। এই তো আমার কেক।